আমি আছি এখন বাংলাদেশের সবচেয়ে ব্যয়বহুল জাদুঘর বঙ্গবন্ধু সামরিক জাদুঘরে। এই বঙ্গবন্ধু সামরিক জাদুঘরটি নির্মাণ করতে ব্যয় হয়েছে ২৭৬ কোটি টাকা। তাই আজকের ভিডিওতে আপনাদের সাথে আছি আমি সাব্বির হোসেন। আজকের ভিডিওতে আমি দেখাবো বঙ্গবন্ধু সামরিক জাদুঘর কি আছে এই জাদুঘরে, তাই সব কিছু তুলে ধরবো আজকের ভিডিওতে। বঙ্গবন্ধু সামরিক জাদুঘরটির অবস্থান ঢাকার বিজয় সরণিতে। দেশি নাগরিকদের জন্য এর টিকিট মূল্য ১০০ টাকা এবং ছোটদের জন্য কোনো টাকা দিতে হবে না। সার্কভুক্ত বিদেশি নাগরিকদের জন্য জনপ্রতি ৩০০ টাকা এবং অন্যান্য বিদেশি নাগরিকদের থেকে ৫০০ টাকা করে টিকিট নেন। জাদুঘরটি মূলত দুইটা প্রদর্শনীতে খোলা হয়। সকাল ১০টা থেকে দুপুর ১টা পর্যন্ত একটা প্রদর্শনী চলে। বুধবার ও শুক্রবার বন্ধ থাকে সকাল প্রদর্শনী এবং দ্বিতীয় প্রদর্শনী চলে বিকাল ৩টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত এবং বিকাল শিফটে বুধবার বন্ধ থাকে এবং জাদুঘরটির সাপ্তাহিক ছুটির দিন হচ্ছে বুধবার। বঙ্গবন্ধু সামরিক জাদুঘরে ফুটিয়ে তোলা হয়েছে বাংলাদেশ সামরিক বাহিনীর ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতিকে এবং জাদুঘরটিতে রয়েছে সাধারণ মানুষের জন্য অসংখ্য অজানা তথ্য এবং তাদের সুযোগ রয়েছে খুব কাছ থেকে দেখার নানান অস্ত্রশস্ত্র, যা সাধারণ মানুষের খুব কাছ থেকে দেখা একেবারেই অসম্ভব। বর্তমানে জাদুঘরটির নাম বঙ্গবন্ধু সামরিক জাদুঘর থাকলেও পূর্বে এই জাদুঘরের নাম ছিল বাংলাদেশ সামরিক জাদুঘর। জাদুঘরটিতে স্বাধীনতার আগে ও পরে বাংলাদেশ সামরিক বাহিনীর বিভিন্ন অস্ত্রশস্ত্র সুন্দর করে সাজানো রয়েছে। সুন্দর করে লেখা রয়েছে বাংলাদেশের জনযুদ্ধের ইতিহাস এবং মধ্যযুগের ইতিহাস। রয়েছে পলাশীর যুদ্ধের সেই নকশা, যেখানে পরাজিত হয়েছিল নবাব সিরাজউদ্দৌলা। রয়েছে সেই প্রাচীন অটোমানদের ঢাল তলোয়ার এবং যুদ্ধজাহাজ। প্রাচীনকাল থেকে ব্যবহার হয়ে আসছে এই যুদ্ধজাহাজগুলো। একসময় নৌপথে দাপিয়ে বেড়াতো এই যুদ্ধজাহাজগুলো। সময়ের পরিবর্তনে পাল্টে গেছে জাহাজের চিত্র। ব্যবহার করা হচ্ছে পাওয়ারফুল ইঞ্জিন। বাংলাদেশের অধিকাংশ জাদুঘরে দেখলে যেমনটা মনে হয় কাচ ঘেরা বক্সে কিছু উপস্থাপন করেছে, কিন্তু এই প্রচলিত ধারণা ভেঙে দিয়েছে বঙ্গবন্ধু সামরিক জাদুঘর। এখানে প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার করা হয়েছে। জাদুঘরটিতে নৌবাহিনী, বিমান বাহিনী এবং সেনাবাহিনীর জন্য তিনটি আলাদা গ্যালারি রয়েছে এবং প্রতিটি গ্যালারিতে রয়েছে বঙ্গবন্ধু কর্নার। আমি এখন আছি বেসমেন্টে। বাংলাদেশ নৌবাহিনীর গ্যালারি তৈরি করা হয়েছে সেখানে। নৌ গ্যালারির সর্বোচ্চ আকর্ষণ হচ্ছে ১৮০ ডিগ্রি ভার্চুয়াল রিয়েলিটি শো সরাসরি উপভোগ করতে পারবেন। কিভাবে সমুদ্রপথে নৌসেনারা অভিযান পরিচালনা করেন তা সুন্দর করে দেখতে পারবেন এবং দেখতে অনেকটাই বাস্তব মনে হবে। এবং তাদের সাথে অংশগ্রহণ নিচ্ছেন বিমান বাহিনী। আকাশ থেকে তারা সরাসরি হামলা করছে বিপরীত পক্ষ সেনাদেরকে।
এখানে সুন্দর করে সাজানো রয়েছে নৌবাহিনীদের নৌজাহাজ। এটা হচ্ছে জাহাজের ইঞ্জিন ঘর বা নিয়ন্ত্রণ এরিয়া। এখান থেকে জাহাজকে নিয়ন্ত্রণ করা হয়। এটা হুবহু তৈরি করা হয়েছে জাহাজের ইঞ্জিন ঘরের আদলে। রয়েছে নানান রকম অস্ত্রশস্ত্র এবং রয়েছে পাওয়ারফুল মেশিন গান, যা ছোঁয়ার অনুভূতিটা ছিল আমার অন্যরকম। কখনো ভাবিনি এত কাছ থেকে আমি দেখব। আমি আছি এখন একটা সাবমেরিনের ভিতরে। এটা ছিল একদমই অরিজিনাল একটা সাবমেরিন, যেটাকে এখন এই জাদুঘরে স্থানান্তর করা হয়েছে। এটা হচ্ছে সাবমেরিনের কিচেন ঘর। এখানে ছোট ছোট করে প্রতিটা রুমই রয়েছে, যেখানে রয়েছে কিচেন, ওয়াশরুম থেকে শুরু করে সবকিছু এখানে। মজার বিষয় হচ্ছে সাবমেরিনের ভিতরে 4 থেকে 5 জন মানুষ থাকলেও এখানে শোয়ার জায়গা ছিল মাত্রই একটা, এবং প্রতিটা কক্ষই অনেক ছোট ছোট, যেখানে থাকার মতো বা দাঁড়িয়ে থাকার মতোই অবস্থা নেই। কোন রকম একটা মানুষ দাঁড়াতে পারবে। এখানকার অন্যতম আকর্ষণ হচ্ছে নিচের গ্যালারিতে গেলে ভার্চুয়াল জগৎ আপনাকে নিয়ে যাবে সত্যিকারের সমুদ্রের নিচে, যা আপনাকে ফিল করতে বাধ্য করবে আপনি সত্যিকারের সমুদ্রের নিচেই আছেন। এই জাদুঘরের সবচাইতে বেশি আকর্ষণ কেড়েছে এই ভার্চুয়াল জগৎ, যেখানে দেখা যাচ্ছে অসংখ্য মাছ দৌড়াদৌড়ি করছে। একদমই মনে হচ্ছে এটা যেন বাস্তব। নিচতলায় পুরাটাই রয়েছে ভার্চুয়াল রিয়েলিটি, যেখানে ভার্চুয়াল রিয়েলিটি দিয়ে পুরোটাই সাজানো হয়েছে। যেদিকেই তাকাচ্ছি সেদিকে যেন ভার্চুয়াল রিয়েলিটি, মনে হচ্ছে একদমই বাস্তব। এখানে সুন্দর করে সাজানো রয়েছে রোহিঙ্গা ক্যাম্পের ম্যাপ। নৌবাহিনীর গ্যালারি শেষ করে উঠে পড়ে আমি দোতলায়। দোতলায় রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর গ্যালারি। দোতলায় প্রবেশ করতেই দেখি যুদ্ধের প্রস্তুতি নিয়ে রয়েছে নৌসেনারা। রয়েছে তাঁবু, যেখানে তারা যুদ্ধের সময় ব্যবহার করে থাকে এই তাঁবু। তাঁবুতে রয়েছে নানান অস্ত্রশস্ত্র এবং সেখানে ট্যাঙ্ক থেকে শুরু করে রয়েছে সব ধরনের যুদ্ধের প্রস্তুতি। রয়েছে 1971 সালের মুক্তিযুদ্ধের সময় সেনাবাহিনীর কমান্ডারদের পোশাক, অস্ত্রশস্ত্র এবং ব্যাজ।
রয়েছে শেখ মুজিবুর রহমানের ইতিহাস, মুক্তিযুদ্ধের ইতিহাস, চেতনা সম্পর্কে অনেক কিছু। দ্বিতীয় তলা প্রদর্শনীর পর উঠে পড়ি আমি তৃতীয় তলায়। সেখানে রয়েছে বাংলাদেশ বিমান বাহিনীর পারমাণবিক অস্ত্র এবং ভারী অস্ত্রশস্ত্র এবং রয়েছে অসংখ্য মিসাইল এবং ছোট ছোট যুদ্ধ বিমান, যা সুন্দর করে সাজানো গোছানো রয়েছে। চারতলায় রয়েছে জাতিসংঘ শান্তিরক্ষা গ্যালারি, যেখানে সুন্দর করে খড়কুটা দিয়ে তৈরি করা হয়েছে ঘর। একদম গ্রামীণ পরিবেশে তৈরি করেছে এই ঘরটা। অসম্ভব সুন্দর ছিল এই ঘরটা। এবং রয়েছে সুন্দর করে বড় ফ্রেমে বঙ্গবন্ধুর ছবি এবং তার স্ত্রী এবং রাজনৈতিক সহকর্মীদের ছবি।